আসসালামু আলাইকুম। মহিলাদের প্লাজো পায়জামাগুলো কীভাবে কাটিং করবেন একদম সহজ নিয়মে আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন, এই যে এই সাইডে এসে বন্ধ মুখ আর এই সাইডে খোলা মুখ। এখানে আপনার চারটি পার্ট আছে, এই যে 1, 2, 3, এই 4, চারটি পার্ট আছে। এখন দুই ভাঁজে চার পার্ট করে নেবেন। নেওয়ার পর এই যে নিচের দিক থেকে এইভাবে একটা মার্জিন করে নেবেন এবং হাফ ইঞ্চি বাড়তি নেবেন শিলের জন্য। এটা হচ্ছে নিচের মুহুরি। এখন মুহুরি কত দেবেন? এখান থেকে যদি 36, 37, 38 যদি বডি কামিজের বডি মাপ হয় তাহলে এখান থেকে 20, 20-এর অর্ধেক 10, এখানে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন। এখন লম্বার মাপটা নিতে হবে, লম্বা 38.5 ইঞ্চি। তাহলে এই দাগ থেকে 38.5 ইঞ্চি লম্বার মাপটা নিয়ে নিব। এখানে 1.75 ইঞ্চি অথবা 2 ইঞ্চি এলাস্টিকের চড়া এলাস্টিকের জন্য বাড়তি নেবেন। এখন এই যে এই সাইডের দিকে এইভাবে বরাবর দাগ দিয়ে নেবেন। এখান থেকে কোমর 48 ইঞ্চি দিবেন। তাহলে 48কে 4 ভাগের 1 ভাগ করলে 12 দুগুণে 24, 24 দুগুণে 48, এখানে 4 ভাগের 1 ভাগ নেবেন। 48কে 4 ভাগের 1 ভাগ করলে আপনি 12 ইঞ্চি নিয়ে নেবেন এখান থেকে। তাহলে এখানে 12, আর এদিকে যদি 36, 37, 38 বডি হয় এখান থেকে হাই দিবেন 14 ইঞ্চি। এই যে 14 ইঞ্চি দাগ দিয়ে দেবেন বরাবর। এখন দেখুন, এই যে এখান থেকে থাইয়ের মাপটা নিতে হবে। থাই এখান থেকে 15 বা 16 ইঞ্চি দিবেন। এখান থেকে আমি 15.5 ইঞ্চি দেবো এবং হাফ ইঞ্চি আরও বাড়তি নেব সেলাইয়ের জন্য। এখন দেখুন, এখান থেকে এইভাবে একটু হালকা একটু ক্রস করে কাটিং করতে হবে। এখান থেকে এই সাইডের দিকে 1.75 ইঞ্চি, অর্থাৎ রাউন্ড শেপের জন্য 1.75 ইঞ্চি দাগ দিবেন। এই যেখান থেকে 1.75 ইঞ্চি। এখন এখানে একটু রাউন্ড হবে, এখান থেকে রাউন্ড শেপ দিয়ে দিবেন, এইভাবে রাউন্ড দিয়ে দিবেন। আচ্ছা, এখন নিচের এখান থেকে এই পর্যন্ত এই যে শেপ কাট দিয়ে এইভাবে ড্রয়িং করে নেবেন। একদম সহজ কাজ। এখানে 38.5 ইঞ্চি লম্বা, 38.5 ইঞ্চি। এখানে পায়ের মুহুরি 20 ইঞ্চি, এখানে 20 এবং এখানে হাই 15 ইঞ্চি। আচ্ছা, এখানে 14 ইঞ্চি কেন নিয়ে এসেছি? এখান থেকে এখন আমি যদি ফিতা ধরে মাপি তাহলে 15 ইঞ্চি হয়ে যাবে। দেখুন, এখান থেকে এইভাবে এই যে এইভাবে মাপটা নিয়ে নেবো। এই যে 15 ইঞ্চি, 15.5 ইঞ্চি বাড়তি নিয়ে এসে হাফ ইঞ্চি পরিমাণ শিলার জন্য। টোটাল আপনার 30 ইঞ্চি টিকবে। তাহলে যখন হাইটা কাটিং করবেন এখান থেকে 14 ইঞ্চি কাটিং করবেন, তো 14 দুগুণে 28। তাহলে এখান থেকে এইভাবে যখন আপনি ঘুরাই নেবেন তখন দেখবেন কি আপনার 15 ইঞ্চি হয়ে গেছে, আর হাফ ইঞ্চি আরও বাড়তি নেবেন এক্সট্রা শিলের জন্য। আর এখান থেকে এই সাইডের দিকে বেল্টের জন্য চড়া এলাস্টিকের জন্য এখান থেকে 2 ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। তো এখন কাটিং করে নেব।
এখানে এই যে মার্ক করে দেবেন এভাবে, এবং এই নিচের দিকেও এভাবে একটা মার্ক করে নেবেন, তাহলে সুবিধা হবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন একদম সহজ নিয়মে আপনাদেরকে দেখালাম প্লাজো পায়জামা কীভাবে কাটিংগুলো করতে হয়। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা এই ভিডিওটি পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখুন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কী ধরনের আপনার কাটিং এবং সেলাই ভিডিও দেখতে চান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।